আমির সদর মেট্রো থানা বাংলাদেশ জামায়াত ইসলামী ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Smart kids kids heaven school কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার সন্ধ্যায় সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগরীর সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব হোসেন আলী, উপস্থিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক গাজীপুর জেলার সম্মানিত সভাপতি আবু নাইম মোল্লা, উপস্থিত অ্যাডভোকেট ফখরুদ্দিন আকবরী, বিশিষ্ট ব্যবসায়ী নেতা তাজউদ্দিন আহমেদ, উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়ে যে কয়েকটি গাইড দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নির্দেশনা ছিল ইকরা, পড়ো। এই গাইড কি দিয়েছিলেন তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তার মধ্য থেকে, তার মাধ্যমে আমরা এই নির্দেশনা পেয়েছি এবং পড়ার জন্যে সর্বোত্তম জায়গা হলো শিক্ষা প্রতিষ্ঠান। এজন্যে প্রত্যেক অভিভাবক চেষ্টা করেন এই সর্বোত্তম কাজটির জন্যে সর্বোত্তম প্রতিষ্ঠানকে বাছাই করার জন্য। উত্তম প্রতিষ্ঠান বাছাই করার ক্ষেত্রে সাধারণত আমাদের অভিভাবকরা দেখার চেষ্টা করে কোন প্রতিষ্ঠান থেকে রেজাল্ট ভালো হয়। আমি সবাই অনুরোধ করব, রেজাল্টের পাশাপাশি আপনাদেরকে দেখতে হবে কোন প্রতিষ্ঠান নৈতিক শিক্ষার সমন্বয়ে মেধাবী ছাত্র তৈরির ক্ষেত্রে ভূমিকা পালন করে। মেধা এবং নৈতিকতার সমন্বয় যদি না হয়, যে পড়ার কথা আল্লাহ তাআলা বলেছিলেন সেখানে আল্লাহ তাআলা আরেকটু লাইন যুক্ত করে দিয়ে আল্লাহ বলেছেন ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ মহান রবকে, স্রষ্টাকে যেই শিক্ষার মধ্য দিয়ে চেনা যায়, বোঝা যায়, রবের দায়িত্বকে অনুভূত করা যায় এবং সেই দায়িত্ব পালনের অনুভূতি তৈরি হয়, সেটাই প্রকৃত শিক্ষা। যিনি এই প্রতিষ্ঠানের ছাত্র হবেন, নৈতিক মানটা এমনভাবে উন্নীত হবে সে নিজেই নিজেকে প্রশ্ন করতে শিখবে, হু এম আই, আমি কে, হু ক্রিয়েটেড মি, কে আমাকে সৃষ্টি করেছে, why he created me, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি কেন আমাকে সৃষ্টি করেছেন, what is the reason behind it, এটার পিছনে কারণটা কি।
And what will happen in the hereafter life? আমি যখন পরকালে যাব কি ঘটবে? What will be asked? কি জিজ্ঞাসা করা হবে? And what will be the answers? আমি দুনিয়ায় শিক্ষা নিয়ে অনেক বড় মেধাবী হচ্ছি, বাট আমি যখন দুনিয়ার জীবন পাড়ি দিব তখন আমি সেই উত্তরগুলো দিতে পারবো কিনা? Practical genius, real genius, real talent is who knows this, যিনি এটা জানে যে তার ব্যক্তিগত জীবনের এই পরিসমাপ্তি ঘটার পর যেখানে যে পৌঁছাবেন সেখানে তিনি তার সঠিক উত্তরগুলো যথাযথভাবে দিতে পারবেন। এই দুই শিক্ষার সমন্বয় যেখানে হয় সেটাই প্রকৃত শিক্ষা। যে সমন্বয় যে প্রতিষ্ঠানে হয় সেটাই প্রকৃত শিক্ষা প্রতিষ্ঠান। আমার বিশ্বাস এই কিডস হেভেন আপনাদের জন্য এরকম একটি সমন্বিত শিক্ষা, মেধা এবং নৈতিকতার সমন্বয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে একদল আগামী দিনের সত্যিকার দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্যে, কারিগর তৈরি তৈরির জন্য তাদের সিলেবাসকে সাজিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তুলছে। শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্ব পালন করছে তারা এই অনুভূতি নিয়ে এভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানকে সাজানোর চেষ্টা করেছে। এই দিকটাকে সামনে রেখে এই স্কুলের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য আমি মঙ্গল কামনা করি। আজকের পরিসর আরও বেশি সমৃদ্ধ হোক, এই স্কুলের যে দ্যুতি, যে আলো পৃথিবীব্যাপী ছড়িয়ে যাক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।